নয়ন 25 গ্রাম ভরের একটি পাথরখণ্ডকে 1 মিটার দীর্ঘ একটি সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘুরাচ্ছে। পাথরখণ্ডটির প্রতি সেকেন্ডে 5 বার ঘুরছে। পাথরের ঘূর্ণন সংখ্যা একই রেখে সুতার দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো। সুতা সর্বাধিক 40 নিউটন বল সহ্য করতে পারে। ওকে, আমাদেরকে প্রথম ক্ষেত্রে বলা হচ্ছে পাথরটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। প্রথম ক্ষেত্রে পাথরটির কৌণিক ভরবেগ নির্ণয় করো, অর্থাৎ প্রথম যখন সুতার দৈর্ঘ্য 1 মিটার ছিল তখন কৌণিক ভরবেগ নির্ণয় করো। আমরা জানি কৌণিক ভরবেগ এল ইকুয়াল হচ্ছে MVR। এখানে আমাদের রৈখিক বেগ দেওয়া নেই, বাট যে ইনফরমেশন দেওয়া আছে সেখান থেকে আমরা কৌণিক বেগ বের করতে পারবো। তো আমরা রৈখিক বেগ ভি ইকুয়াল টু জানি হচ্ছে ওমেগা আর, তাহলে এই ভি এর পরিবর্তে ওমেগা আর বসায় দিচ্ছি, এম ভি এর জায়গায় ওমেগা আর, এই যে বি এর পরিবর্তে ইন্টু আর। এই চেঞ্জটা কেন করলাম? কারণ আমাদের রৈখিক বেগ কিন্তু কি করা যাবে না, এখানে রৈখিক বেগের ইনফরমেশন দেওয়া নাই, কৌণিক বেগ বের করার মতো ইনফরমেশন দেওয়া আছে। তাহলে আমরা যেটা পাচ্ছি ultimately M omega R square. Okay, তো এখানে এম এর ভ্যালু কত বলা আছে? এম এর ভ্যালু বলা হচ্ছে 25 গ্রাম। তাহলে এম ইকুয়াল 25 গ্রাম, এটাকে আমি কেজিতে নেওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করলাম, তাহলে 0.025 কেজি। ওকে, আর ওমেগার ভ্যালু, ওমেগা কি বলছে যে পাথরটি প্রতি সেকেন্ডে 5 বার, হ্যাঁ প্রতি সেকেন্ডে 5 বার ঘুরছে, তাহলে ওমেগা সমান হচ্ছে 2 পাই এন, এন হচ্ছে 5 বার ঘূর্ণন সংখ্যা, টি হচ্ছে 1 সেকেন্ড, তাহলে আমরা পাচ্ছি 10 pi radian per second. Okay, ওমেগার value. আর আর কত? আর হচ্ছে 1 মিটার দৈর্ঘ্য, আমরা 1 মিটার দীর্ঘ একটি সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘুরাচ্ছি, তাহলে 1 মিটার দীর্ঘ একটা সুতা দিয়ে যদি আমি বৃত্তাকার পথে ঘুরাই, হ্যাঁ তাহলে আমার ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত হবে? 1 মিটার। সো এখানে জাস্ট আমরা সিম্পলি মানগুলো বসাই দিলে আমরা যেটা পাচ্ছি 0.025 ইন্টু ওমেগার ভ্যালু হচ্ছে 10 পাই, তার 10 পাই, আর এর ভ্যালু হচ্ছে 1 তার স্কোয়ার। সো এই পুরো জিনিসটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 0.025 into 10 shift pi, 0.025 into 10 pi. Okay, so আমরা পাচ্ছি 0.7853, 0.7853, 0.7853 kg metre square per second. এটা হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ, L equal to 0.7853।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো HSC জুড়ে কোর্স করতে পারবে।
সেকেন্ড প্রশ্নে বলা হচ্ছে আমাদের যে নয়ন সুতার দৈর্ঘ্য দ্বিগুণ করে ঘূর্ণন সফলভাবে সম্পন্ন করতে পারবে কিনা। আমাদের একটা ইনফরমেশন বলা আছে যে সুতা সর্বাধিক 40 নিউটন বল সহ্য করতে পারে। আমরা যদি সুতাতে 40 নিউটনের বেশি বল প্রয়োগ করে ফেলি তাহলে সুতা কিন্তু ছিঁড়ে যাবে।
ওকে, সো নয়ন সুতার দৈর্ঘ্য যখন দ্বিগুণ করছে তখন সুতায় কতটুকু টান পড়তেছে বা বল পড়তেছে সেটা আমরা বের করব। সেটা যদি 40 নিউটনের বেশি হয় তাহলে সুতা ছিঁড়ে যাবে, আর সেই বলটা যদি 40 নিউটনের কম থাকে তাহলে সুতা অক্ষত থাকবে। তো আমরা সুতার টান, একটা সুতা দিয়া যদি কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘুরাইতে থাকি তাহলে সুতার উপর কতটুকু টান পড়ে। আসলে কোনো বস্তু বৃত্তাকার পথে ঘূর্ণনের জন্য তার কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। এখানে সুতা হচ্ছে সেই বলটার যোগান দেয়, তাহলে সুতার টানের পরিমাণ হবে কেন্দ্রমুখী বলের সমান। তাহলে এখানে সুতার টান আমরা যেটা বের করব সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বলের আমরা কৌণিক বেগ দেওয়া যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করব, কারণ আমাদের এখানে কৌণিক বেগের ইনফরমেশন দেওয়া আছে, রৈখিক বেগ না। তাহলে F equal to m omega square R, M এর ভ্যালু আমরা অলরেডি জানি 0.025 কেজি, আগের অঙ্কেই বের করছিলাম বা এখানে লেখা আছে। সুতার দৈর্ঘ্য আমরা দ্বিগুণ করছি, ফার্স্টে 1 মিটার ছিল, তাহলে দ্বিগুণ করলে সুতার দৈর্ঘ্য অর্থাৎ কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে 2 মিটার, একের ডাবল হচ্ছে 2। ওমেগা আমরা বের করছিলাম 10 পাই। সো ওমেগা নিয়ে কিছুই বলে নাই, জাস্ট আমরা সুতার দৈর্ঘ্য দ্বিগুণ করছি। তাহলে এখানে মান যদি আমরা বসাই 0.025 ইন্টু ওমেগার হচ্ছে 10 পাই তার স্কোয়ার ইন্টু আর এর ভ্যালু হচ্ছে 2, এটা করলে আমরা পেয়ে যাবো হচ্ছে কেন্দ্রমুখী বলের মান। ওকে, সো আমরা দেখি কেন্দ্রমুখী বলটা আমাদের কত, 0.025 ইন্টু 10 শিফট পাই তার স্কোয়ার ইন্টু হচ্ছে 2। ওকে, ক্যালকুলেশন করলে পাচ্ছি 49.348, 49.348 নিউটন। এখন আমার কি হচ্ছে যে আমরা যখন সুতার দৈর্ঘ্য দ্বিগুণ করতেছি তখন আমার সুতাতে এই পরিমাণ টান পড়বে, বাট সুতা হচ্ছে 40 নিউটন বল সহ্য করতে পারে, এর চেয়ে বেশি বল সহ্য করতে পারে না। তাহলে যেহেতু সুতায় আমার অনেক বেশি টান পড়তেছে যে এটা তার সহ্যের সীমার বাহিরে, তাহলে এই নয়নের পক্ষে আমার কি হবে না, এই দ্বিগুণ দৈর্ঘ্যের সুতা দ্বারা আমার এখানে সফলভাবে ঘূর্ণন সম্ভব হবে না, সুতা ছিঁড়ে যাবে। কারণ সুতা সহ্য করতে পারে 40 নিউটন বল, আর আমি দিতেছি 49.348 নিউটন, যেটা কিনা সুতার সহ্যের সীমার বাহিরে, তাহলে সুতা ছিঁড়ে যাবে, অর্থাৎ নয়ন আমার এখানে ঘুরাতে পারবে না।